না, কেন এমন কেন? আমার এটা কি হয়ে গেল? অরোরা, তোমাকে শান্ত হতে হবে।
রাজকুমারী, আমি আসছি।
কিছু ভুল হয়েছে। তোমার সত্যিকারের ভালোবাসা রাজপুত্র ফিলিপ তোমাকে জাগিয়েছে। পৌরাণিক কাহিনীতে একটা স্রোত আছে যেখানে লোকেরা স্নান করলে তারা একবার পুনরুজ্জীবিত হতে পারে। যদিও এটা খুঁজে পাওয়া কঠিন, তবে তোমাকে অবশ্যই চেষ্টা করতে হবে।
পরি গডমাদার অরোরার চেহারা সাময়িকভাবে পুনরুদ্ধার করতে জাদু ব্যবহার করলো। এরপর দ্রুত প্রিন্স ফিলিপের কাছে তাকে রেখে গেল। অরোরা সৌন্দর্যের প্রশংসা করে সে তাকে প্রস্তাব দিতে ছুটে গেল।
আমি দুঃখিত, আমি এর জন্য প্রস্তুত নই। রাজকুমারী, রাজকুমারের প্রস্তাবে আপনি রাজি হচ্ছেন না কেন? আমি আসলে এটা চাই না, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমার হৃদয়ে তার জন্য কোনো অনুভূতি নেই। আপনি তো জানেন রাজ্যের লোকেরা এই মুহূর্তের জন্য দীর্ঘকাল ধরে অপেক্ষা করছে। রাজপুত্র আপনাকে বাঁচিয়েছে। হ্যাঁ রাজকুমারী, আপনার দ্বিধা করা উচিত না। হ্যাঁ, আমি জানি না আমাকে কি করতে হবে।
জনসাধারণের চাপের মুখে পড়ে অরোরা অবশেষে ফিলিপকে বিয়ে করতে রাজি হলো। পুরো রাজ্য যখন বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত ছিল, রাজকুমারী দিন দিন শুকিয়ে যাচ্ছিল এবং জাদুর পার্শ্ব প্রতিক্রিয়া বন্ধ হতে চলল। তার শরীর পরিবর্তিত হতে শুরু করলো। সে ভয় পেয়ে সবার থেকে দূরে লুকিয়ে গেল। সেই রাতে রাজকন্যা ঘরে বসে মরিয়া হয়ে কাঁদছিল। সে হঠাৎ দরজায় টোকা শুনল। বাইরে দেখল খুব সুন্দর রঙের ফুল এবং অদ্ভুত ব্যাপার হলো যে সে ফুলের গন্ধ নেওয়ার সাথে সাথেই তার মানব রূপ পুনরুদ্ধার হলো এবং ফুলগুলো অবিলম্বে বিবর্ণ হয়ে গেল।
হায় ঈশ্বর, আমি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি।
দুর্ভাগ্যবশত পরীর জাদুর মতোই ফুলের প্রভাব মাত্র কয়েকদিন স্থায়ী হলো এবং সেই দিন থেকে প্রতি 2 দিন পর পর ফুলগুলি আগের পদ্ধতিতে সেখানে ছিল। অরোরা কৌতূহলী হয়ে দেখল যে এটা সেই কাক ছিল যে অনন্ত ঘুমে পড়ার আগে তাকে বাঁচিয়েছিল।
এটা তুমি? এটা অসম্ভব। তুমি তার বংশধর, তাই না? সেটা তো 200 বছর পার হয়ে গেছে।
এরপর থেকে সেই কাক তার আত্মার সঙ্গী হয়ে উঠল এবং রাজকুমারীর সাথে তার গোপনীয়তা ভাগ করে নিল।
তুমি যদি কথা বলতে পারো, আমি জানতে পারতাম ফুলগুলো কোথা থেকে এসেছে।
একদিন যখন হঠাৎ অরোরার রূপান্তর ঘটে যায়, প্রিন্স ফিলিপও সেখানে ছিল। সে ভয় পেল এবং সঙ্গে সঙ্গে তাকে বন্দি করল। আমার সাথে প্রতারণা করার জন্য তোমাকে এই মূল্য দিতে হবে।
আমি কোনো অন্যায় করিনি। আমি যখন ঘুম থেকে জেগে উঠি তখন এমন ছিলাম।
আমি বিয়ের জন্য এমন ভান করব যে আমি কিছুই জানি না।
কেন? তুমি কি ষড়যন্ত্র করছো?
তুমি নিজের দিকে না তাকিয়ে এখনো আমাকে সন্দেহ করছো? তুমি যদি রাজি না হও, আমি সমগ্র রাজ্যে ঘোষণা করব যে তাদের সুন্দরী রাজকন্যার কি হয়েছে। ফিলিপের হুমকিতে তার রাজি হওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। বিয়ের দিন অরোরা আশা করেনি যে ফিলিপ তাকে বিয়ে করবে। তাকে একজন জম্বির মতো দেখাচ্ছিল। এবং লোকেরা ভয় পেল, তাকে দানব বলে ডাকা শুরু করলো এবং তার দিকে জিনিস ছুঁড়ে ফেললো। সেই মুহূর্তে হঠাৎ কালো ডানাওয়ালা এক কাক এসে হাজির হলো আর রাজকন্যাকে নিয়ে গেল। অর্ধেক কাক অর্ধেক মানুষ, এটা কেমন? সে তো ম্যালেফিসেন্টের ছেলে। সেটা ঠিক, আমি আমার মায়ের প্রতিশোধ নিতে এসেছি। তোমাদের রাজকন্যা এখন আমার হাতে। আর এই যে রাজকুমার, তুমি যদি সত্যি রাজকন্যার ভালোবাসা হয়ে থাকো তবে তাকে ফিরিয়ে আনতে আমার কাছে এসো, অন্যথায় আমি অভিশাপ দিচ্ছি যে এই রাজ্য তোমার হাতে ধ্বংস হয়ে যাবে যখনই তুমি এর উত্তরাধিকারী হবে। রাজপুত্র নিজেকে এই রাজ্যের যোগ্য বলে প্রমাণ করতে সে তাকে তাড়া করতে ছুটে গেল এবং হল ও অরোরা উভয়কেই ধ্বংস করতে চাইল। ফিলিপের তীর থেকে অরোরাকে রক্ষা করার জন্য হল তার ডানা ছড়িয়ে দিল এবং আহত হলো। অবশেষে সে ক্লান্ত হয়ে রাজকন্যাকে জড়িয়ে ধরে পাহাড়ের নিচে পড়ে গেল। সেই অতল গহ্বরের নিচে একটি গভীর হ্রদ ছিল, যেটা ছিল উজ্জ্বল রংধনু ফুলে ঘেরা।
প্রচুর শক্তি ব্যয় করে হল অজ্ঞান হয়ে পড়ে। যখন সে জেগে ওঠে, সে দেখতে পেল যে রাজকুমারী অরোরা সেখানে তার যত্ন নিচ্ছে। হলের জীবনে এটাই ছিল সেরা সময়।
তারপর ম্যালেফিসেন্ট এটা সম্পর্কে জানতে পারে। সে হলকে ফিরে আসতে বলে। সে বলে হল ফিরে এলে সেই রাজকন্যাকে বাঁচাতে সাহায্য করবে। সেই সময় হল যে শুধু তার ভালোবাসার কথাই ভেবেছিল, তাই সে রাজকন্যা অরোরাকে গভীর জঙ্গলে নিয়ে যাওয়ার পথ খুঁজল। ম্যালেফিসেন্টের রাজা এবং রানীর প্রতি ক্ষোভ ছিল, কিন্তু যেহেতু তাকে রাজ্যে প্রবেশ করতে নিষেধ করা হয়েছিল, সে প্রতিশোধ নিতে পারেনি। <laughs> অবশেষে এই দিন এলো। রাজকুমারী অরোরা আবার নিজেকে আমার কাছে নিয়ে এলো। এটা দুঃখের বিষয়, 100 বছরের জন্য আমি তোমাকে একেবারে ধ্বংস করতে পারবো না। তারপরও আমি তোমাকে 200 বছর ঘুমিয়ে থাকার অভিশাপ দিচ্ছি। আর যখন তুমি জেগে উঠবে তুমি ধ্বংস হয়ে যাবে। পরী এবং রাজকীয় সেনাবাহিনী তাকে তাড়া করে। এটার সমাপ্তি হয়। সে শুধুমাত্র ম্যালেফিসেন্টকে সিলমোহর করার ক্ষমতা ব্যবহার করলো এবং অভিশাপের কারণে অরোরা ঘুমিয়ে থাকবে, কিন্তু সত্যিকারের ভালোবাসায় সে আবার জেগে উঠবে। রাজকন্যার চারপাশে পুরনো বিশাল দ্রাক্ষালতা বেড়েছে এবং তারপর পুরো দুর্গে ছড়িয়ে পড়ল, যাতে কেউ তার কাছে আসতে না পারে। হল আফসোস করছিল, কারণ সে পরোক্ষভাবে তার প্রিয়জনকে এমন পরিস্থিতিতে ঠেলে দিয়েছে। সে ভেতরে যাওয়ার চেষ্টা করছিল, রাজকন্যার পাশে থাকার চেষ্টা করছিল, তাকে শান্তির ঘুম পাড়াচ্ছিল। সময় দ্রুতই চলে গেল এবং রাজকুমারীকে জাগ্রত করার হলের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হলো।
100 বছর হয়ে গেল, যদি তুমি না জাগো আমি জানি আমার কি করতে হবে। তার জীবন দীর্ঘায়িত করার জন্য তাকে জম্বিতে পরিণত করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। আমার উপর বিশ্বাস রাখো, আমি তোমার আসল চেহারা ফিরিয়ে আনার একটা উপায় বের করব।
কিন্তু জম্বিতে পরিণত হওয়ার পর অরোরা এখনো জেগে উঠতে পারেনি। হল এখন চুক্তিতে রয়েছে। চুক্তি অনুযায়ী সে এটা মেনে নিল যে অন্য প্রেমিক রাজকন্যাকে জাগিয়ে তুলবে, কারণ অরোরার খুশি তার কাছে সবচেয়ে মূল্যবান ছিল। কিন্তু যখন অন্য রাজকুমাররা এলো, এটা কঠিন দেখে তারা পিছু হটল। তারপর একদিন ফিলিপ এসে রাজকন্যাকে জাগিয়ে তুলল।
অবশেষে সে চলে এসেছে। আমি তোমাকে দূর থেকে রক্ষা করব। আমি তোমার সুখ কামনা করছি।
কিন্তু সে জানতো না যে তার ভালোবাসাই অরোরাকে জাগিয়ে তুলেছে। ভাবলো রাজকন্যা খুশি হবে, কিন্তু সে রাজকুমারীর কান্না শুনতে পেল যখন সে দেখলো সে জম্বিতে পরিণত হয়েছে। এর প্রতিষেধক খুঁজতে সে অতল গহ্বরে নামার জন্য জীবনের ঝুঁকি নিতেও প্রস্তুত ছিল। হল সেই একটা ফুলের জন্য 100 বছরের চাষাবাদ বিনিময় করেছে। তার মাত্র 1000 বছরের চাষ ছিল। সে যে ফুলগুলো রাজকুমারীর জন্য আনতো তা ইতিমধ্যেই অধিকাংশ শেষ হয়ে গেছে এবং হল এখন দুর্বল হয়ে পড়েছে।
এসব বলা বন্ধ করো। আমি তাকে এখানে নিয়ে এসেছি। দয়া করে তাকে একজন পূর্ণাঙ্গ মানুষ বানিয়ে দাও। এর বিনিময়ে আমি যে কোনো কিছু করব।
কিন্তু বিনিময়ে তোমার দেবার আর কি আছে? এত সুন্দর কাকের ডানা, তোমার কি মনে হয়? এটা করো না, দয়া করে এটা করো না।
এরপর একটা অলৌকিক ঘটনা ঘটল আর হল সুন্দরী রাজকন্যাকে তীরে নিয়ে এলো। তার কোনো ডানা ছিল না।
লেক দেবী, দয়া করে হলের ডানা আর জাদু শক্তি ফিরিয়ে দিন। আমি সারা জীবন জম্বি হয়েই থাকবো।
অরোরা শোনো, তোমার রাজ্যে তোমাকে খুব প্রয়োজন। এখন না ফিরলে কোনো শাসক থাকবে না। আর তুমি কি চাও তোমার রাজ্য সেই ফিলিপের মতো দুষ্টু লোকের হাতে পড়ুক? আমি তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার দ্বারা অভিশপ্ত হয়েছিলে। এখন তুমি মানবরূপে ফিরে এসেছো, তারা তোমাকে সানন্দে গ্রহণ করবে। হঠাৎ শব্দ বেজে উঠল। অতল গহ্বরে থাকা জম্বি পাখিরা জেগে উঠেছে। আমরা পথ দিয়ে দৌড়ে উপত্যকা ছেড়ে চলে যাব। তবে পাহাড়ের কিনারা থেকে মাত্র কয়েক ধাপ উপরে উঠতেই অরোরা তার অসতর্কতার জন্য পিছলে পড়ল। যদিও জম্বিরা সেখানে এসে পড়েছে, হল তার সর্বোচ্চ শক্তি ব্যবহার করতে বদ্ধপরিকর ছিল এবং সে পূর্ণাঙ্গ জম্বিতে পরিণত হওয়ার আগেই হল রাজকন্যাকে নিরাপদে নিয়ে যেতে সক্ষম হলো। কিন্তু রাজকুমারী দুঃখ পেয়ে কাঁদতে লাগলো।
তুমি কেন আমাকে বলনি তুমি আমাকে ভালোবাসো? তুমি এখানে ফিরে এসো। তুমি ফিরে না এলে আমি সত্যিই তোমার উপর রাগ করব।
ঈশ্বরকে ধন্যবাদ, তুমি ফিরে এসেছো। অরোরা ফিলিপের আসল চেহারা প্রকাশ করলো এবং ঘোষণা করলো যে হলি তাকে বাঁচানোর জন্য আত্মত্যাগ করেছিল।
সে সিংহাসনে আরোহণ করলো এবং একজন শক্তিশালী রানী হলো, যে মানুষের জীবনকে সুখী করে তুললো। কিন্তু কেবল রানীই জানতো যে তার হৃদয় এখনো কতটা ব্যথিত। কিছুক্ষণ পর পরী গডমাদার ফিরে এলো এবং তার সাথে একটা রংধনু ফুল নিয়ে এলো যা হল আনতো।
বাতাস, এই ফুলটি হলের কাছে নিয়ে যাও। আগামীকাল কাজ শেষ হলে আমি আবার তোমার সাথে দেখা করব।
হঠাৎ এক ঝাঁক উজ্জ্বল রঙের প্রজাপতি অতল গহ্বর থেকে হলকে মানব রূপে ফিরিয়ে নিয়ে এলো। অরোরা।
হ্যাঁ?
অবশেষে একজন কাক তার প্রেমের জন্য পুরস্কৃত হলো।